নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে আটটা কুড়ি। ছেলে মেয়েকে দিতে স্কুলে গেছিলাম, স্কুলে আর যাইনি, স্কুলে যাবো দেখে বেরিয়েছিলাম, রাস্তা পর্যন্ত গেছি, কোনো অটো টোটো কিছু পাচ্ছি না। তারপরে কর্তামশাই বললো যে তাহলে তুই দাঁড়া, আজকে দোকান একটু ফাঁকাই আছে, আমি দিয়ে আসছি। তাই আমি দাঁড়িয়েছিলাম, কর্তা দিয়ে আসছে। এখন ঢুকছি বাড়িতে, দোকানে বসেছিলাম, বাড়িতে আসার পর ঢুকছি, দেখছি জল পড়ছে, জল চলে এসছে। আটটা কুড়ি বেজে গেছে, আমাদের তো জলে ঠিক নেই, আটটাই টাইম, দেখি জল পড়ছে। তাই গাবলা পেতে, হাত ধুয়ে গাবলা পেতে আসলাম, ওই যে জল পড়ছে। তাহলে ওই গাবলাটা ভরতে ভরতে আমি জামা কাপড়টা ছেড়ে রেডি হয়ে যাই। এখনও কাচতে মাচতে দিইনি কিছুই, ঘরটা ঝাড় দিয়ে চালটা ধুয়ে রাইস কুকারে বাটি মেজে রেডি করে রেখে গেছি। তাহলে আবার পরে আসছি। বন্ধুরা এখন বাজে এগারোটা বাইশ। সকালের কাজ দেখাচ্ছিলাম যে কিছুই হয়নি, সবে ঢুকলাম বাড়িতে, ছেলে মেয়ে দিতে গিয়ে তো দিতে যায়নি, কর্তা দিতে গেছিলো। এবার আনতে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু মিনিট পাঁচ আগে কর্তা ফোন করে, পাঁচ না দশ মিনিট আগে কর্তা ফোন করে বললো যে তুই কি রেডি? আমি বললাম না, সবে রেডি হবো এখনই। বললো তাহলে তোর যেতে হবে না, আমি যাচ্ছি, আমি ফাঁকা আছি। তাই কর্তার ফাঁকা আছে, কর্তা যাচ্ছে, তাই আমাকে আর যেতে হলো না। আমার রান্না বান্না সব হয়ে গেছে, কাঁচা ধোয়া ঘর মোছা যা যা করি যাবতীয় সেরে, গা হাত পা ধুয়ে ঠাকুরের কাছে সেরে রান্নার কাছে এসেছিলাম, রান্নাও হয়ে গেছে। এবার তোমাদেরকে রান্নাটা দেখিয়ে নিই। ছেলে মেয়ে আনতে গেলে তো ঠাকুর বাসনটা মাজতে পারতাম না, যেহেতু কর্তা যাচ্ছে তাহলে ঠাকুর বাসনটা মাজতে যাবো, তোমাদেরকে রান্নাটা দেখিয়ে। আর গাছে জল টল দেওয়া হয়ে গেছে, শুধু জামা কাপড় তো তুলতে যেতামই, তাই ঠাকুর বাসনটা রেখে এসেছি, আর হচ্ছিল না, সময়েরও তো দরকার। নেমে এসে ছেলে মেয়ে বাড়িতে এনে দেখি কর্তা তো বাড়িতে আছে, তাকে তো খেতে দিতে হবে। চলো তাহলে এবার রান্নাটা দেখে নিই। গ্যাস ট্যাস মোছা কিছু হয়নি, এখনও সেরকম পড়ে আছে, শুধু রান্নাটা সেরেছি। এখান থেকে শুরু করি। এই যে কর্তার জন্য লেবু কেটেছি, আর তরমুজ আর আঙুর ফলের জন্য রেডি করে রেখেছি, মানে দুপুরে খাওয়ার পরে যে ফল লাগবে এটাকে ফ্রিজে ঢোকাবো। এই রসালো ফল তো একটু ফ্রিজে থাকলে বেশ ভালো লাগে। আর এটা হলো কর্তার জন্যই করেছি, শুধুমাত্র কর্তাই খাবে। এটা হলো ল্যাঠা মাছ, কিচ্ছু নেই এর মধ্যে, মানে কিচ্ছু নেই বলতে আলু নেই, কোনো সবজি নেই, প্লেন ঝোল করেছি, দেখতেই পাচ্ছ, আদা জিরে লঙ্কা টমেটো এইসব, ভুল বললাম, আদা নেই এর মধ্যে, জিরে লঙ্কা টমেটো, মানে আমি কোনো বাটা মশলা দিইনি, যা গুঁড়ো করা ছিল আমার, তাই টমেটো কুচিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি। একটু ডাল তুলে রেখেছি, যেহেতু ডাল করেছি একটু সেদ্ধ ডাল তোলা থাকলো। রান্না যেহেতু একটু আজকে হালকাই আছে, এখানে টক ডাল করেছি। ডাল করলে একটু ডাল সেদ্ধ তুলে রাখলে আমার একটা মানে আইটেমও বেড়ে যায়, আর ভালোও খায়। মেয়ে যেহেতু ভালো খায়, কর্তা ভালো খায়, আমিও ভালো খাই, ছেলে এখনও শেখেনি খাওয়া। আর এখানে তিন রকমের ভাজা আছে, এই দেখো এই পাশটায় পটল ভাজা, এই যে আলু ভাজা, আর এখানে মাছের ডিমের বড়া ভাজা। এই হলো সকাল দুপুর, একদম রাত্রেবেলা দরকার হয় সেদ্ধ ভাত খাবো। এই মাছটার কথা গতকাল বলেছিলাম যে কর্তা ল্যাঠা মাছ এনেছে, মাসি কেটে দিয়েছে, আমি ফ্রিজে রেখেছি। কিন্তু আজকে আবার এই যে মাছের ডিম এনেছে, আর তার সঙ্গে এটা কাতলা মাছের ডিম, আর কাতলা মাছও এনেছে। কাতলা মাছটা ফ্রিজে রাখলাম। আমার ডাল বসানোর পর কর্তা কাঁচকলা দিয়ে গেছে, এই যে এই যা কর্তা কাঁচকলা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ভুলে গেছি সে কথা, মনে নেই, তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। যখন কাতলা মাছটা দিয়ে যায় তখন আমি বলেছিলাম কি, এ মা এই মাছটা তো তুমি কাঁচকলা দিয়ে ভালো খাও, তা কাঁচকলা আনোনি কেন? তারপরে সে আর কিছু বললো না, চলে গেল। বুঝতে পারলাম তার সময় হয়তো হাতে নেই। তা আমি ভাবলাম ঠিক আছে তাহলে গতকালকের মাছটা আছে ওই মাছটা করি আর ডালটা বসাই। ডাল যেই বসিয়ে দিয়েছি, ছেলেমেয়েরা ডাল হলে খেয়ে নেবে, মাছের ডিম তো এনেছেই দেখেছি, তাহলে মাছের ডিমে বড়া ভেজে দেবো, ছেলে মেয়েদের হয়ে যাবে, ছেলে মেয়েদের হয়ে গেল আমাদের কি। তাই আমি তাই মনে করি যে ডাল বসিয়েছি তখন কর্তা কাঁচকলা দিয়ে গেছে। তাই আমি ভাবলাম ডাল যখন বসিয়ে দিয়েছি তাহলে তার মাছ করবো না, মাছটা ফ্রিজে আছে, কাঁচকলাও ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আগামীকাল করবো। তাই আগামী ওই ওই কাতলা মাছটা তাও দুই এক পিস মানে দুই এক কামড় খাবে আমার ছেলে। অন্য মাছ তেলাপিয়া মাছ, কাতলা মাছ আর পুকুরের কাতলা এগুলো তাও দুই এক কামড় খায়, মানে মাছ খায় না, ওই দুই এক কামড়ই খায় সব মাছ, ইলিশ মাছ পর্যন্ত ওই দুই একবার দুই এক গাল নেয়। যাই হোক, তা এখন ওই ডিমও আমি একটুখানি রেখে দিয়েছি, হয়তো কালকে তিন চার পিস বড়া হতে পারে, তিন চার পিস, দশ বারো পিস আজকে ভেজেছি আর মেখেই একবার রেখেছি বেসন টাসন নুন হলুদ দিয়ে। এখানে আমি আর দশ বারো পিস হয়তো ভেজেছি, আর ওখানে তিন চার পিস হয় এরকম রেখে দিয়েছি। আমরা তো মাছ খাবো, ওই মাছের ঝোলের মধ্যে বড়া ছেড়ে দেবো, আমার ছেলে বড়া দিয়ে খেয়ে নিতে পারবো যদি মাছ নাও খায়, বুঝছো? চলো এবার তাহলে ঠাকুর বাসনটা মেজে আসি। ও ভাত দেখায়নি, ভাত রাইস কুকারে সকালে দুপুরের মতন হয়ে আছে। রাতের বললাম যদি এই এইসব খেয়ে মানে ফুরিয়ে যায় যাবে, তরকারি তো দেখতেই পেলে শুধু ডালই করেছি আর কর্তার জন্য মাছ, আর তো ভাজা ভুজো বড়া টড়া ডাল সেদ্ধ এই আর কি থাকবে। যাই হোক, তা রাত্রেবেলা দরকার আলু সেদ্ধ করে দেবো, সামান্য একটু ডাল থাকলে ছেলেমেয়েরা ডাল দিয়ে খাবে, আমরা আলু সেদ্ধ দিয়ে খাবো, ঠিক আছে? তাহলে এবার ঠাকুর বাসনটা মেজে আসি। বন্ধুরা ঠাকুর বাসন মেজে নিয়েছি, আর এই যে জামা কাপড়ও তুলে ফেলেছি, জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, ওই যে একমাত্র ওই একটা জিনিসই একটু ঠান্ডা তাই ওখানটায় রেখে দিয়েছি, সব ভাঁজ করা হয়ে গেছে। আর এই দেখো এই গাছটাকে তোমরা অনেকেই চেনো, সাদা ফুল, সাদা জবার গাছ, এই মামাবাড়ির থেকে এনেছিলাম, মা বনগাঁর থেকে, বনগাঁর থেকে এনেছিলাম। এই যে ডাল কেটে লাগিয়েছিলাম, ছোট্ট একটা টবে ছিল, ছোট্ট টব বলতে ওই যে পেছনে যে টবগুলো দেখতে পাচ্ছ ওই রকম ছোটো টবে ছিল। গতকাল বিকালবেলা এটাকে ট্রান্সফার করেছি। অনেক মানে এরকম, এটা হচ্ছে ফুলের ডাঁটি, অনেক ফুল ফুটেছে, এখনও কড়ি আছে, এই দেখো এখনও কড়ি আছে। আর এটাকে কিছু ভাঙিনি, কিছুই করিনি, শুধু টব থেকে খুলে একটু বড় সাইজের টবে দিয়ে দিয়েছি। ওইটুক টবে ওর একটু জল কমে যাচ্ছিলো, আর একটা দুটো দিন এখানে থাক, তারপর ট্রান্সফার করব। আসল ব্যাপারটা হচ্ছে এইখানটায় দেখো নোংরা নোংরা আছে, আজকে দুপুরে একটু ইচ্ছা আছে চানের আগে ঝাড় দেবো। এই যে এই কয়েকটা গাছের ঘাস পরিষ্কার করেছি, এই যে এই একটা, ওই ছোটোটার, ওই যে ওইটার, এইটার, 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 আর ওই সাদা জবা গাছটার, এইখানটাই ছিল সাদা জবা গাছটা। তাই ঘাস পরিষ্কার করতে গিয়ে তা ভাবলাম ঘাস তুলতে যাচ্ছি, গাছ এরকম ধরে উঠে যাচ্ছে, এই দেখো এইটারও উঠে যাচ্ছে। তাই এইটার আর এখন উঠিয়ে দেখাবো না, চেপে চেপে বসানো আছে। ঘাস তুলছি, এই যে ঘাসের গোড়া দেখতে দেখতে পাচ্ছ, টেনে তুল তুলছি, মুখে কথা বেঁধে যাচ্ছে, এখান থেকে টেনে তুলছি আর দেখি ঘাস এই গোড়া চাক ধরে মাটি ধরে উঠে যাচ্ছে। তো উঠে যখন গেছে ওইটাকে ওখানে দিয়ে দিয়েছি। আর এই একটা টব ফাঁকা করা আছে, এইটার মধ্যে কি ছিল যা ভুলে গেলাম, এটার মধ্যে কি ছিল, ও একজনকে একটা জবা গাছ পাঠিয়েছে ওই যে ইশিকার টিচারকে, এটা একদিন বিকালবেলা ভিডিও করে ছেড়েছি আমি, যদিও দেখেছো হয়তো তোমরা অনেকে। ওইটা ছিল, ওইটা ফাঁকা হয়ে গেছে, ছাওয়াই দাঁড়াই। অনেক দিন অনেক দিন আগে যে কি বলে লক্ষ্মী জবা কিনেছিলাম একটা, সেইটাকে এখনও ট্রান্সফার করা হয়নি, সেই প্যাকেটের মধ্যেই রয়েছে, নিচেই রাখা আছে। ওইখান ওইটাকে নিয়ে এসে ওইটার মধ্যে লাগাবো। ওই টবটা খালি করে দিয়েছি, ওইটার মধ্যে একটা ঘিয়ে কালারের জবা ছিল, এই শিকার টিচারকে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, এইবার টাইম হয়ে যাচ্ছে, আর দেখি ঘরটা একটু ঝাড় দিতে পারলে আমার উপরের কাজ কমপ্লিট, উপর নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। নিচের গ্যাস মোছা বাকি আছে, খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে পরেও মুছতে পারবো। ঠিক আছে, টাটা, চলো পরে আবার। চলে এসছে, আওয়াজ পাচ্ছি, ওই দেখো বললাম না আওয়াজ পাচ্ছি, ওই ছাওয়ায় দাঁড়াতে গেছে। ওইখানে কাঁঠাল গাছটা আছে না, ওই যে একটা কাঁঠাল গাছ, ওই গ্যারেজের সামনে দাঁড়াচ্ছে। আসো আসো বাবা, দৌড় মেরে আসো, আসো, গেট খুলে রেখেছি, দৌড় মেরে দৌড় মেরে দৌড় মেরে, রোদ রোদ, দৌড় মেরে দৌড় মেরে। দেখো তো আমি দৌড় মেরে বলছি, এ তো গরমই লাগে না মনে হচ্ছে এদের। একটার হাতে দুটো চাপিয়ে দিয়েছে, আর একটা নাচতে নাচতে আসছে। দে আমার হাতে দে। তাহলে বন্ধুরা এবার জামা কাপড় ছাড়িয়ে হাত মুখ ধুয়ে নিয়ে খাওয়া দাওয়া হয়ে যায়। সকালে আমিও খাইনি আর ওরাও খাইনি, ওরা সকালে হরলিক্স খেয়ে গেছিলো আর বিস্কুট টিফিন নিয়ে গেছিলো বেলা বারোটা পর্যন্ত। মাঝে দুদিন দিয়েছিলাম একটু চাউমিন ম্যাগি কী কী দিয়েছিলাম যেন, বোঁদে মুড়ি টুড়ি, আজকে কিছু দিইনি, বিস্কুটই নিয়ে গেছিলো। যাই হোক, এখন তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে খাইয়ে নিয়ে আর আমার গল্প এখানে শেষ করে দিই। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে, কারণ রাতের খাবারের গল্প আগেই আমি করে দিয়েছি। আজকের রুটিন তাহলে তোমরা জেনেই গেছো, আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। এই গ্যাস মুছবো, চান করেও বুঝে দেবো, ব্যাস গল্প শেষ, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা পাঁচ। এই দেখো তোমাদের বললাম ছাদটা ঝাড় দেবো, ওই যে ওখানটায় গতকাল বিকালবেলা ঘাস তুলেছিলাম তো, তাই একটু নোংরা পড়েছিল, মাটি কাদা কাদা হয়ে গেছিলো। এই দেখো ঝাড় দিয়ে দিয়েছি, এই যে খাঁচার ভেতর ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এটার কথা বলতে ভুলে গেলাম, দুপুরে যখন ছাদ ঝাড় দিতে এসেছিলাম তখন এটাকে রিপোর্ট করেছি। এই যে এই প্লাস্টিকটার মধ্যে ছিল, কি লাগছে না, এই প্যাকেটটার মধ্যে ছিল, কিছুই করতে হয়নি, প্যাকেটটা না কেটেছি না কিছু করেছি, আস্তে ধরে টান দিয়েছি, চাক ধরে বেরিয়ে এসছে, এর কোনো ক্ষতি হবে না, রিপোর্ট করে দিয়েছি এটাকে। এটাকে তো গতকাল বিকালে বিকালে করেছি রিপোর্ট, দেখলেই। আর সকালে যেটা গল্প করছিলাম, এই যে ছাদের এখানে টপটা পড়েছিল, এই যে এইখানটায় দেখাচ্ছিলাম না, এখানে এই টপটার মধ্যে ছিল, ইশিকা টিচারকে দিয়েছি, সেই টপটার মধ্যে ওই লক্ষ্মী জবাটা লাগিয়ে দিয়েছি। চানের সময় এই কটা কেচে দিয়েছি, এখন এই কটা তুলবো। আর সকালে জল দিয়েছি তো, এখন আরেকবার একটু গাছে জল দেবো। এই দেখো আগামীকাল কটা ফুটবে? চারটে, এক দুই তিন চার, চারটে। এটা ঘিয়ে কালারের জবা। আর এই পাশে একটা। আজকে জানো তো একদম ফুল কম ফুটেছিল, তা আমার পুজো হয়ে যায়, কারণ নয়নতারা তো আছেই। কোনো জবা ফোটেনি আজকে, একটাও জবা ফোটেনি। নয়নতারা আর ওই সাদা ফুলের ভরসায় পুজো দিয়েছি। আজকে দেখো একটা জিনিস দেখাই, এটা কি জানো? দেখো বাবুই পাখির বাসার মতন। এটা হলো ভীমরুলের বাসা। যখন প্রথম বাজছিল তখন তো আমি ভেবেছিলাম মানে ভেঙেই দেবো। ঈশিকা বলছে না মা ভেঙো না। আমি বলছি হ্যাঁ ভাঙবো না, কত বড় হবে তার ঠিক নেই। তারপরে দেখছি ছোট করেই রেখেছে, বড় হয়নি। আর দুটো ভীমরুল যাতায়াত করে, তার জন্য রেখে দিয়েছি। ও যখন দুজনা আর বাসা যখন ছোটোই, ওকে নষ্ট করবো কেন? ওই ভীমরুলের এক কামড় খেলে হয়ে যাবে। আর এই দেখো এত গরমে আমি বুঝতে পারছি না এটা কি, এটা কি ফুল বেরোচ্ছে? এই দেখো ড্রাগনের তিনটে গাছ দিয়েছিল আমার গাছ, মানে তিনটে আগা দিয়েছিল, আমি লাগিয়েছিলাম, শিকড় হয়েছে, এখন গাছ তৈরি হয়েছে। আমার যা দিয়েছিল তিনটার থেকেই বেরিয়েছে। ওই যে একটা, এই যে একটা, আর এইটাই সব থেকে বড়, সবার প্রথম বেরিয়েছে। এর আগার থেকে দুদিন ধরে দেখছি কিছু একটা বেরিয়েছে, এটা কি বেরিয়েছে? আর একটা নতুন আগা কি ফুল বেরোচ্ছে। দু চার দিন না গেলে বুঝতে পারবো না। এইটুকু গাছে ফুল চলে আসবে বুঝতে পারছি না, দু চার দিন যাক তারপরে বুঝতে পারবো। তাহলে বন্ধুরা এবার টাটা, আজকের মতন আমার গল্প এখানে শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে।